সূচিপাড়া বাজার আপনার কেমন লাগে, আপনি চিনেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানানোর চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম আমাদের চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার অত্যন্ত ঐতিহ্যবাহী একটি গ্রামে, সেটা হচ্ছে সূচিপাড়া। এই সূচিপাড়া বাজারটা আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করব। ইতিহাস বলেন, ঐতিহ্য বলেন, সূচিপাড়া সবসময় এগিয়ে থাকে, কারণ এই সূচিপাড়ায় যথেষ্ট পরিমাণে ভালো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, ব্যবসা বাণিজ্যর ভালো একটা স্থান রয়েছে, ভালো খেলার মাঠ রয়েছে। আমাদের ঐতিহ্যবাহী সূচিপাড়া ডিগ্রি কলেজটাও কিন্তু এখানে অবস্থিত। আপনারা আমার হাতের বাম পাশে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অনেক পুরনো, আর সামনে যে বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন শপিং কমপ্লেক্স, এগুলো কিন্তু নতুন হয়েছে। এই সূচিপাড়া বাজারটা আমি এক্স্যাক্টলি জানি না কত সালে প্রতিষ্ঠিত হয়েছে, কারো যদি জানা থাকবে অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধীরে ধীরে সূচিপাড়া বাজারটা অনেক বিস্তৃতি লাভ করেছে। আর হাতের ডান পাশে যে খেলার মাঠটা আছে, এখানে আমাদের একজন ভাই ব্রাদার আছেন, উনি এখানে একটা একাডেমি গড়ে তুলেছেন, মিঠু ভাই। মিঠু ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা রইল, কারণ সূচিপাড়াতে এই যে যে একাডেমিটা দেখতে পাচ্ছেন এটা ওনার হাতে গড়া একাডেমি। আর এই মাঠটা কিন্তু উনি যথেষ্ট পরিমাণ সংস্কার কাজ করে খেলার উপযোগী করে রেখেছেন। বারো মাস এখানে খেলার মতো ব্যবস্থা আছে। আর সূচিপাড়া বাজারের ব্যবসায়ীরা কিন্তু অনেক পুরনো ব্যবসায়ী আছে এখানে, অনেক পুরনো, শত বছর পুরনো ব্যবসায়ী আছে এখানে। এনজিওর অফিস আছে, মানে মোটামুটি ব্যাংক থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সব কিছু কিন্তু এখানে আলহামদুলিল্লাহ মোটামুটি আছে। আর সূচিপাড়ার আশেপাশে থেকে আপনারা কে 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 আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর এই যে রোডটা আছে, এই রোডের সামনে গেলে কিন্তু বিশাল একটি বিল্ডিং হচ্ছে, মসজিদের কাজ হচ্ছে, আপনারা সবাই কম বেশি জানেন যারা সূচিপাড়া বাজারটাকে চিনেন। এই পাশের এই ভবনটা কিন্তু সরকারি ব্যাংক ছিল দোতলায়, এখনও আছে। আর এই যে নিচের দোকানগুলো অনেক পুরনো ব্যবসায়ী ওনারা, ওনাদের কথাই বলেছিলাম, ওনারা অনেক পুরনো। যাই হোক, সূচিপাড়ার বাজারের কোন জিনিসটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে আমাকে কমেন্টস করে জানাবেন। সূচিপাড়া বাজার এবং আশেপাশের যেসব ভাই এবং বোনেরা প্রবাসে আছেন, আপনাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। এখানে কিন্তু সকালবেলায় বিভিন্ন জিনিস, তরিতরকারি এবং সারা দিনে মোটামুটি কম বেশি পাওয়া যায়। আসলে আপনারা অনেকেই আমাকে অনুরোধ করেন বিভিন্ন জায়গার ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য, তো আমি যতটুকু আসলে সম্ভব আমি চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার জন্য। জানি না কেমন হয়, সেটার মতামত আপনারা আমাকে দিবেন। আমরা যখন সূচিপাড়া কলেজে পড়াশোনা করেছি তখন এই বাজারে আমরা রেগুলারই আড্ডা দিতাম। এবং এই যে স্কুলটা দেখতে পাচ্ছেন সূচিপাড়া যে উচ্চ বিদ্যালয়টা, এই উচ্চ বিদ্যালয়টা কিন্তু অনেক নাম করা, এটার নামটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন।
চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে আমি আগেই বলেছি যে বিশাল একটি বাজার, এই পুরো বাজারটা কাভার করতে অনেক সময়ের ব্যাপার, ঠিক আছে। আমার হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল দোকান আছে, কাপড় চোপড়ের দোকান আছে, হাতের বাম পাশেও সেম হোটেল থেকে শুরু করে সব কিছু এখানে অ্যাভেলেবল আছে। যাই হোক, সূচিপাড়া বাজার নিয়ে কথা বললে মূলত আসলে আমি আধা ঘন্টার উপরে কথা বলতে পারবো, তারপরেও আমি যতটুকু সম্ভব আপনাদের সামনে বলার চেষ্টা করেছি। বাকিটা আপনারা যারা চিনেন তারা জানেন, আর যারা চিনেন না তাদের উদ্দেশ্যে বলছি, এটা আমাদের চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার অন্যতম ঐতিহ্যবাহী একটি বাজার সূচিপাড়া বাজার। এইখানে আপনি বাসা ভাড়া পাবেন, এখানে আবাসিক এরিয়া আছে। <clears throat> কিন্তু ভাই এই রাস্তাটা যেটা এই যে দই কি বলে যেন এটা পাথরের দিকে যে রাস্তাটা গেছে, খুবই খারাপ অবস্থা। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সম্ভব হলে রাস্তাটা দ্রুত মেরামতের ব্যবস্থা নেবেন। মানুষ খুব কষ্টে দিন কাটাচ্ছে, এই রাস্তা দিয়ে চলাচল করতে খুব কষ্ট হচ্ছে। আর মাশাআল্লাহ আমাদের সূচিপাড়া বাজারের আশেপাশে কিন্তু বহুতল ভবনের এখন কিন্তু অভাব নেই। আর যেই রাস্তাটার কথা আমি এতক্ষণ বলছি, এই রাস্তা দিয়ে সামনে গেলে আমাদের প্রিয় যে আইডি পরিবহন, সেই আইডি পরিবহনের মালিক জনাব মীর হোসেন এখানে একটি বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে, গড়ে তুলেছেন এবং সেখানে মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স করে তুলেছেন। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও অন্য কোনো স্থান নিয়ে। আল্লাহ হাফেজ।